এই কি অবস্থা আপনাদের? রাইট now আমরা আছি হচ্ছে মিরপুর এক সোনি স্কয়ারের সামনে। ঠিক এই মুহূর্তে আমার সাথে তুফান ভাই আছে এবং বিজয় আছে, আরও হচ্ছে পিছনে আরেকজন আছে। আমরা আজকে এখানে আসার কারণ হচ্ছে বরবাদের টিকিটের কি অবস্থা সেটা দেখার জন্য। ইতিমধ্যে হচ্ছে সোনি স্কয়ারে হচ্ছে টিকিট ছেড়ে দিছে এবং এখানে বরবাদের টিকিটের যে হচ্ছে একটা আনাগোনা হচ্ছে, বরবাদের টিকিটের জন্য যেভাবে আক্রমণ হচ্ছে সেটা হচ্ছে বলার মতো না, মারাত্মকভাবে কি করা হচ্ছে টিকিটের জন্য।
অসাধারণ।
এবং ওয়েবসাইটে হচ্ছে তাদের ওয়েবসাইট ইতিমধ্যে কি হয়ে গেছে, টিকিট নাকি ফিল আপ হয়ে গেছে। আমরা হচ্ছে বাইরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো বরবাদের হচ্ছে যে পোস্টারগুলো, তারপর হচ্ছে যে বরবাদের ব্যানারগুলো লাগাইছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো। সিনেপ্লেক্সে দেখতেছেন হচ্ছে আপনারা বরবাদের ধামাকা ইতিমধ্যে চলে আসছে। আপনারা যারা যারা হচ্ছে কি যে আপনারা যারা যারা হচ্ছে কি বরবাদকে নিয়ে হচ্ছে অধীর আগ্রহ নিয়ে হচ্ছে বরবাদ দেখার জন্য বসে আছেন, আপনারা হচ্ছে মিরপুর একের মধ্যে যারা আসেন, মিরপুর এরিয়ার মধ্যে যারা আসেন তারা হচ্ছে সিনেপ্লেক্সে চলে আসতে পারেন। সবাই দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের মেগাস্টারের হচ্ছে কি বরবাদের তুফান, এই হচ্ছে বরবাদের ব্যানার হচ্ছে অ্যাড হয়ে গেছে। তুফান ভাই আছে, তুফান ভাই থেকে কিছু জানতে চেষ্টা করুন। তুফান ভাই, আপনার বর্তমানে কি চিন্তা করতেছেন আপনি বরবাদের যে এরকম একটা হাইপ উঠছে এটা নিয়ে আপনি কি বলবেন?
বিষয়টা হলো যে ঈদ ফেস্টিভ্যাল মানেই হলো মেগাস্টার Shakib Khan, আর মেগাস্টার Shakib খানের বহুল আলোচিত সিনেমা বরবাদ। তো বরবাদ নিয়ে একটা বাড়তি আনন্দ সবারই আছে। অ্যাজ এ ফ্যামিলি মেম্বাররা সহ আমরা এখানে আসে যেটা দেখলাম, অগ্রিম টিকিট বুকিং, অনলাইনে টিকিট প্রায় শেষ। এই যে একটা ক্রাউড, এটাই হলো ভালো লাগে, এটাই ফেস্টিভ্যাল। আর only one megastar Shakib Khan বলে একটা কথা, একটা যুগ, একটা যুগান্তর, একটা ইতিহাস, মানে বরবাদ।
megastar Shakib Khan বলে একটা কথা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, thank you so much. Bijoy, কি অবস্থা তোমার ফিলিংস কি এই মুহূর্তে?
ফিলিংস ভাষায় প্রকাশ করার মতো না। আজকে মনে হয় আজকে দিনটা এক এক সেকেন্ড মনে হয় এক এক ঘন্টা, কখন কালকে আসবে, কখন ছবি দেখবো, কখন সাইলেন্স দেবো আর জিল্লু মাল দে।
আচ্ছা একটা একটা ডায়লগ দিয়ে দাও তো।
নিতু আমার
না না, আমি ফিউচার নিয়ে ভাবি না, আমি অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতু শুধু আমার, নিতুরে না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
বাবারে, এ তো বরবাদ হয়ে গেছে ইতিমধ্যে।
গুড ফায়ার।
ইতিমধ্যে হচ্ছে বিজয় বরবাদ হয়ে গেছে। তো আপনারা যারা যারা বরবাদ হতে যাচ্ছেন অবশ্যই বরবাদ হতে চাইলে হলে চলে আসবেন। তো ঠিক এই মুহূর্তে আমরা হচ্ছে বরবাদের প্রচারণার জন্য সাকিবেন্দ্রের একটা টিম হচ্ছে সোনি স্কয়ারের সামনে আসি। আপনারা যারা যারা সোনি স্কয়ার আসতেছেন অবশ্যই হচ্ছে বরবাদ দেখার জন্য চলে আসবেন। তুমি কিছু বলো।
এই শুধু বরবাদ।
কোনো কথা নাই, আওয়াজ শুধু একটাই হবে, বরবাদ, আর কোনো কথা নাই।
ওকে, সবাই হচ্ছে বরবাদ দেখার জন্য হলে চলে আসবেন।
আরিয়ান মির্জা কলম আসছে খেলা দেখাইতে কালকে থেকে।
ওকে ঠিক আছে, সবাই হচ্ছে হলে চলে আসবেন। আল্লাহ হাফেজ।